অক্ষয় তৃতীয়া যে দিনটি শ্রী শ্রী রাম ঠাকুরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই দিনটিতেই তিনি পৃথিবীতে ভূমিষ্ঠ হন। আবার এদিনেই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে দেহত্যাগ করেন বাংলাদেশের নোয়াখালীর চৌমুহনীতে। তাই প্রতি বছর ঘটা করে নোয়াখালী জেলার চৌমুহনীতে অক্ষয় তৃতীয়ায় তার তিরোভাব উৎসব পালিত হয়, যেখানে বাংলাদেশের দূর দূরান্ত থেকে তো বটেই, সুদূর দূরবর্তী ভারত থেকেও ভক্তের আগমনে মুখরিত হয়ে যায় চৌমুহনীর সমাধি আশ্রম। শ্রী শ্রী রাম ঠাকুরের প্রতি মানুষের এত শ্রদ্ধা আছে বলেই বহু ভক্তের পরম ছোঁয়ায় সম্ভবত আবেগে আপ্লুত হয়ে যায় শ্রী শ্রী রাম ঠাকুরও নিজে। একটি বিষয় কেন যেন চোখের দৃষ্টিকটুর মনে হইল, যে ভক্তের পরম ছোঁয়ায় হাত বুলিয়ে ঠাকুরের সমাধিতে, যেখানে স্বয়ং ঠাকুর সমাধিস্থ হয়ে আছেন, সে সমাধি ভক্ত ডাবের জলে হাত বুলিয়ে দিয়ে আসলো, এই ভেবে যে ঠাকুরকেই যেন ভক্ত ডাবের জলে স্নান করাচ্ছে। স্নান করানো সমাপ্ত হলে ভক্তদের মধ্যে কয়েকজন সেই খালি ডাবের খোসাটি পর্যন্ত সমাধির উপর রেখে চলে যান। দেখে যেন মনে হয় আপনার হাতে ঠাকুর স্নান করে ঠাকুর নিজেই অপরাধ করেছেন। তাই তো যে ডাবের জল দিয়ে ঠাকুরকে স্নান করালেন, সেই ডাবটি তার বুকের উপর রেখে চলে আসলেন। প্রিয় দর্শক, বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ঠাকুর সবাইকে ক্ষমা করে দিক, সুদৃষ্টি দিক। জয় গোবিন্দ, জয় রাম।